এক থেকে তিন বছরের বাচ্চাদের নুডলস রান্না করে কিভাবে খাওয়াবেন আমার রেসিপিটা দেখলে অবশ্যই পারবেন। চলুন আমার রেসিপির ভিতরে চলে যাই। পানিটা আমি প্রচণ্ড গরম করে নিছি, তারপর নুডলসটা ভেঙে একের পর এক দিতাছি। এভাবে রান্না করলে নুডলস খেতে অনেক মজা হয়, এমনকি নুডলসটা অনেকটা নরম হয়, শক্ত হয় না। তো চলুন আমি দেখতেছেন সবগুলো নুডলস আমি দিয়া দিয়া লাইছি। তারপর এটাকে আমি ভালো মতো লাড়িয়ে নিব। লাড়িয়ে আমি নুডলসটা ভাঙ্গা নিব। ভাঙ্গার পর ভাঙ্গার পর আমি নুডলসটা ভালো মতো সিদ্ধ করে নিব। এই যে লাড়তেছি আমি, লাড়ার পর আমি ভালো মতো নুডলসটা সিদ্ধ করে নিব। তো একটু শক্ত শক্ত আছে দেখতাছেন। আমি পা গরম পানির ভিতরে নুডলসটা সারছি, আপনারা ভালো মতো ফলো করবেন। আমি গরম পানির ভিতরে নুডলসটা দিয়ে ভালো মতো লাড়িয়ে নিতেছি। দেখতেছেন আমার নুডলসটা অনেকটাই নরম হয়ে গেছে, তাই না? এভাবে নুডলস রান্না করলে বাচ্চারা খুব মজা করে খায়। আপনার বাচ্চারা হয়তোবা নুডলস পছন্দ করে না, তারপরে এভাবে নুডলস রান্না করলে খাবলিয়ে খাবে, বুঝছেন? তারপর আমার নুডলসটা অনেকটাই সিদ্ধ করা শেষ, আমি শেষের পর্যায়ে পড়ছি। তো আপনারা যখনই নুডলসটা রান্না করবেন ভালো মতো সিদ্ধ করে নেবেন। তো এখন আমি নুডলসটা নামিয়ে ফেলবো। তো নামার জন্য আমি আগে আগে থেকে সব কিছু তৈরি করে রাখছি। এই চালনটা আমি সেকে নিব পানিটা সরানোর জন্য এই চালনটা ব্যবহার করছি। আপনাদের আপনারা যেইভাবে সুবিধা সেভাবে করবেন। তো আসুন, তারপর তেল আপনি কতটুকু দিবেন, আপনার বাচ্চা যতটুকু বেশি তেল পছন্দ করলে তো বেশি তেল দিতে পারেন, সেটা আপনাদের উচিলা। তো আমি অল্প তেল দিলাম, কেননা আমার বাচ্চা তেলটা দিলে বেশি একটা খায় না, তার জন্য। আর তেল আমি বেশিরভাগ দিতে চাই না, কেন তেলটা বেশি দিলে বাচ্চাদের গ্যাস জমে, তার জন্য আমি দিলাম না। তো অল্পই তেল দিলাম, কেননা আমি এটা আমার বাচ্চার জন্য রান্না করা। তো যারা বড়দের নুডলস কীভাবে রান্না করা যায় সবাই পারেন। তো আমি এত কিছু বললাম না, কেন ছোট একটা ভিডিওর ভিতরে এত কথা বলা যায় না। অনেক মা, অনেক বাচ্চার মা আছে বাচ্চাদের খাওয়ার জন্য, পুষ্টি পাওয়ার জন্য টমেটো দেয়, ডিম দেয়, তারপর মাংস দেয়। কিন্তু আমাদের আমার আমার কি মনে হয় জানেন, এতটুকু বাচ্চা এত কিছু না দিলেই পারেন, শুধু নুডলসটা রেঁধে এভাবে আমি আমি যেভাবে দেখাইতাছি এভাবে দিন, আপনার বাচ্চারা নুডলসটা অনেক পছন্দ করবে। কিন্তু ডিম, টমেটো, তারপর গোশ দিলে খাইতেছে না। আমি যে এই নুডলসের মশলাটা দিয়ে দিলাম, দেখছেন আমি একটা দিয়ে দেখাইছি, আর কিছুটা আমি নুডলসের সাথে দিয়ে দিছিলাম, তো একটা দিয়ে আপনাদের সাথে দেখাইলাম। তো আমার নুডলসটা অনেকটা লাগিয়ে গেছে, কেননা আমি তেলটা একটু কম দিছি তার জন্য নুডলসটা একটু লাগিয়ে গেছে। তো অসুবিধা নেই, এটা কোনো সমস্যাই না। তো দেখতেছেন আমি লাড়াচাড়া, তো আমি কথা বলতে বলতে আমি ভিডিওর শেষ পর্যায়ে এসে পড়ছি। তো আমার নুডলসটা কেমন হয়েছে আপনারা জানাবেন, আর আপনাদের একটু সাপোর্ট পাইলে এক থেকে পাঁচ থেকে এক বছর বাচ্চাদের কিভাবে নুডলস করে রান্না করে খাওয়া লাগে সেই ভিডিওটা আপনার চাইলে আমি আবার করে দেখাবো কি করে এক বছরের বাচ্চাদের নুডলস রান্না করতে হয়। তো আমি অনেকটাই আমার ভিডিও শেষ পর্যায়ে, একটা ছোট একটা ভিডিওর ভিতরে অনেক কথা বলা যায় না, তো যতটুকু পারছি পয়েন্টে পয়েন্টে আমি যথেষ্ট বোঝানোর শেষ ইয়া চেষ্টা করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করেন।